আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি একদম নতুনদের জন্য, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন বা 5-10টা ভিডিও আপলোড করছেন, করার পরে আপনার এই ভিডিওর মাধ্যমে কোনো সাবস্ক্রাইব হচ্ছে না বা ভিউজও হচ্ছে না, একটা চিন্তার মধ্যে আছেন যে আমি কখন চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবো বা কখনো করতে পারবো কি না, এটা নিয়ে অনেক চিন্তার মধ্যে আছেন। তো আমার ভিডিওটি আজকে আপনাদের, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। তো দেখেন, আমিও শুরুতে যখন ওপেন করছিলাম তো আমার ভিডিওর মধ্যে 4-5টা ভিউজ, 8-10টা ভিউজ এইরকম হতো, তো সাবস্ক্রাইবারও বাড়তো না। তো ভিডিও কন্টিনিউ করতে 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 তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেল মনিটাইজেশন হচ্ছে, ভিউও মোটামুটি হচ্ছে, কোনো ভিডিওতে বেশি কোনো ভিডিওতে কম। তো আমার পরামর্শটা হচ্ছে, যদি ইউটিউব চ্যানেল থেকে আপনি আর্ন করতে চান, টাকা উপার্জন করতে চান, তাইলে আপনি ভিডিও কন্টিনিউ দিবেন সব সময়, ভিউ হোক না হোক আপনি ভিডিও কন্টিনিউ ছাড়তে থাকবেন। আজ হোক কাল হোক, একদিন না একদিন আপনার ইউটিউব চ্যানেল গ্রো করবে, ভিডিও ভাইরাল হবে। মনে রাখবেন, সব ভিডিও কিন্তু ভাইরাল হয় না, একমাত্র সেলিব্রিটি ছাড়া। সেলিব্রিটি যারা সবাই এদেরকে চিনে, প্রত্যেকটা ভিডিও এদের ভাইরাল হয়। তো একদিন আপনারও ভিডিও এইরকম ভাইরাল হবে। ধৈর্য ধরুন, ধৈর্যের সাথে ভিডিও আপলোড করতে থাকেন। তো সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।